তো গাইস আসসালামু আলাইকুম। তো নিকলী থেকে অষ্টগ্রামে যাওয়ার জন্য ছাতির চর সহ মোটামুটি একটা ট্রলার ঠিক করছিলাম, ১৬০০ টাকা দিয়ে নৌকাগুলা উঠাইছি। তো এই চারটা নৌকা আমাদের সব মিলায়া, নৌকা উঠানোর পরেও মনে করো ১৬০০ টাকা বলছিল প্রথমে, লাস্টে ২৫০০ পর্যন্ত বলছে ছাতির চর নিবে এক্সট্রা, কিন্তু কেউ যাইতে যাচ্ছে না, নৌকা থেকে নামাই দিছে। নামাই না, আমরা নিজেরা চলে আসছি। তো দেখো অবস্থা এখানে মোটামুটি নিকলিতে একটা চমলক হয়েছে আমাদের চারটা বাইক, ১ ২ ৩, এই চারটা বাইক। তো চারটা বাইকে ৮ জন লোক আসছে, আমরা যাবো অষ্টগ্রাম মিঠামই। তো এখানে প্রচন্ড মানে এখানকার মাঝিগুলা কি বলে, যারা নৌকা চালায় মাঝি আর যাই হোক, মানে খুব ফাউল একটা। এখানে আইসা একটু চাপে পড়ো না তোমরা, যারা আসবা ওদের সাথে একটু বলে টলে উঠো। ওই নৌকাটার মধ্যে আমরা সবাই উঠছি একসাথে, উঠানোর পরে এই যে এটাতে সবাই আবার নামাইলো, নামলাম আমরা নিজেরাই। লাস্টে ও ২৬০০ না ২৭০০ টাকা রাজি হয়েছিল, তা আমাদের একজন বলতেছে যাবে না, তার কারণে আমরা ওখান থেকে নামে গেছি। তো খুব ফাউল এখানে। তো এখানে যদি তোমরা আসো অবশ্যই মনে করো দরদাম বইলা উঠবা। ওই যে দেখো অলরেডি কি শুরু হয়েছে, কাউল কার নৌকা দিয়ে কেটা উঠবে শেষ করছে। এই যে রাসেল মাথা গরম, মাথা গরম, মাথা গরম। তো এই যে তাই বুদ্ধি সমস্যা নাই, এনে একটু গোসল করে যাই আগে। তো মারামারি করে বোটটা রেডি করছে মোটামুটি এটা ২৫০০ টাকা দিয়া, মানে ইটনা মিঠামই সব ঘোরার পরে তারপরে ছাতির চর একটা জায়গার নাম আছে, যেখানে কিনা পানির মধ্যে গাছের বাগান। ও আমার গাড়ি উঠানো শুরু হয়ে গেছে অলরেডি। লাগা লাগা, আমার গাড়িটা উঠাইতে হবে। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত, এই দেখা হবে নতুন ভিডিওতে, নিকলির নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।